Guys, welcome, it is my channel. আমি আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটা ব্লগ, আর সেটা হচ্ছে ফুলকপি। এই যে দেখুন, ফুলকপি কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কয়েকটা ফুলকপি নিয়েছি, তারপর এগুলোকে কী করতে হবে আমি দেখিয়ে দিব। দেখতেই থাকুন, পাশে থাকুন আমার। এই যে দেখুন কত সুন্দর লাগছে ফুলকপি। আরে ফুলকপি লুচি নাই, মরার মুখে লুচি নাই, ফুলকপি মরার মুখে লুচি নাই। এই যে তারপরে এখন আমি ফুলকপিকে কেটে নিব। এই যে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর ছোটো টুকরোগুলো আমি নিয়েছি, ভাজি করে নিব। আর এখানে আমি বড় বড় টুকরো করে নিয়েছি একটা বালতির মধ্যে। এই যে দেখুন কত বড় বড় করে নিয়েছি। তারপরে এগুলোকে ধুয়ে আমি এখন একটা পাত্রের মধ্যে পানি দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে তারপরে এগুলোকে দিয়ে দিলাম। তারপর এখন ঢেকে দিব, একটু ভাপ দিয়ে নিব। এই যে একটু পর আবার উল্টিয়ে নিব। এখন ঘুরিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর উল্টে। এই যে আমি এখন চুলায় করতেছি, আমার থেকে চুলাই ভালো লাগে। এই যে কত সুন্দর হয়ে যাচ্ছে। তো এখন আমি এগুলোকে এই যে ঢেলে নিয়েছি, ভাপ দেওয়া শেষ। এই যে দেখিয়ে দিচ্ছি যে আমি কেমন কীরকম করে ভাপ নিয়েছি। এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব, দেখো কেমন হয়েছে, কত সুন্দর হলুদ। এই যে আমি টিপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখছো? এই যে এরকম হতে হবে। তো এখন কিছুক্ষণের জন্য আমি রেখে দিব, এই যে পানিটা ঝরার জন্য। এই যে পানিটা ঝরানো হয়ে গেলে এখন আমি দেখো কিভাবে কি করতেছি। এরকম প্রসেসে করলে ফুলকপি কিছু হবে না, সারা বছরের জন্য রাখতে পারবেন, যেমনটা আছে তেমনই থাকবে। এই যে এখন আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, ভালো একটা কাপড়। এখানে এখন আমি ফুলকপি বিছিয়ে নিব, বিছিয়ে তারপর ছড়িয়ে দিব আস্তে আস্তে করে। যে এখানে আমি একটু চেপে চেপে পানিটা শুকিয়ে নিব। এই যে দেখো, বিছিয়ে তারপর চেপে চেপে নিতে হবে, আলতো করে চাপ দিতে হবে, জোরে চাপ দিলে ভেঙে যাবে। যে আমি এখন আলতো করে চেপে চেপে নিয়েছি। যে তারপরে এখন এটাকে আমি সংরক্ষণ করব। দেখতেই পাচ্ছ আর এগুলি কেমন হয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, ভিতরে কোনো পানি নাই। আর এখন ফুলকপিটা সংরক্ষণ করার জন্য এরকম ভারী একটা কাগজ নিতে হবে। এই যে কাগজটা দেখতে পাচ্ছেন কীরকম মোটা। আর আপনারা চাইলে বক্সও নিতে পারেন, কিন্তু যারা ফ্রিজ ছোটো মধ্যবিত্ত তারা তার বক্স রেখে ফ্রিজে জায়গা করতে পারবে না, তাদের জন্য এরকম কাগজ, এই যে এরকম পলিথিন নিতে হবে। তারপর এখন এটার মধ্যে ভরে নেবেন। আর এরকম মোটা পলিথিনের উপকারিতা হচ্ছে যে এটার মধ্যে বরফ কম জমবে, মানে মোটা, এটার মধ্যে ভালো জমতে পারবে না বরফটা। তাই এরকম একটা পলিথিন নেবেন। এই যে দেখুন আমি কীভাবে সাজিয়ে নিচ্ছি আলতো করে, এরকম বাজে বাজে নেবেন যেন না ভাঙে। আর একসাথে এরকম চেপে চেপে যদি ভরেন তাহলে এগুলো ভেঙে যায়, সেজন্য আলতো করে চেপে এভাবে ভরে নেবেন। এই যে দেখুন আমার এই যে প্যাকেট করা শেষ। আর এখন আমি মুখটাও মেরে দিয়েছি ট্যাপ দিয়ে। তারপরে এগুলোকে আমি আস্তে করে সাজিয়ে রেখে দেবো ফ্রিজে। দেখুন কত সুন্দর হয়েছে।
প্যাকেটটি এরকমভাবে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার প্যাকেটগুলো, ওয়াও, কত সুন্দর হয়েছে। তো এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেবো এবং খেতে পারবো সারা বছরের জন্য। সবাই কমেন্ট করে জানাবেন কেমন।